হ্যালো বন্ধুরা, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির প্রকাশিত চাকরির ভিডিওগুলো প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার জন্য। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব ACI Animal Health সম্প্রতি মার্কেটিং কাজের উপর চমৎকার একটি তারা নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা এই চাকরির সার্কুলারটিতে একজন প্রার্থীকে কি কি সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস একজন প্রার্থীকে তারা প্রদান করবে, এখানে আপনাকে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস এবং কি কি যোগ্যতা আপনার থাকতে হবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে একজন ক্যান্ডিডেটের জন্য তারা কি কি সুযোগ সুবিধা বা কি কি ফ্যাসিলিটিস রেখেছে। তো বন্ধুরা, তারা যেহেতু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই চাকরিতে প্রার্থী বা লোকবল তারা নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে সাক্ষাৎকারের স্থান, সময় এবং তারিখ এখানে তারা উল্লেখ করেছে। সময় হচ্ছে ঢাকাতে আগামী 17 মে 2025 এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা ঢাকায়, সময় দুপুর 12টা থেকে। এবং কুমিল্লার যারা রয়েছেন, যারা সরাসরি সাক্ষাৎকার এখানে দিবেন, তারাও আগামী 17 মে 2025 ACI depot, Hazari petrol pump, Laksam road, Paduar Bazar, Comilla, সময় সকাল 10টা 30 ঘটিকা থেকে আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর এই প্রতিষ্ঠানে বন্ধুরা সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করেছে। অর্থাৎ বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে অর্থাৎ তারা যে দুটি ভেন্যু এখানে রেখেছে, এই দুটি ভেন্যুর যে কোনো একটি ভেন্যুতে আপনি যদি এই চাকরিটি করতে চান, সেক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে তাদের যে কোনো একটি ঠিকানায় আপনি তাদের নির্ধারিত সময় উপস্থিত থাকলেই এই চাকরি থেকে আপনি ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো বন্ধুরা, এই চাকরিটি আপনাকে করতে গেলে প্রধান যে দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে, এলাকা ভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে এবং বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক আপনাকে পরিদর্শন করতে হবে। এবং এই পদে চাকরি করতে গেলে আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেগুলো কিন্তু তারা এখানে উল্লেখ করেছেন। এসএসসিতে আপনাকে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাশ হতে হবে, বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর, মোটরসাইকেল চালানোর পারদর্শী আপনাকে হতে হবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্সও কিন্তু বন্ধুরা প্রয়োজন পড়বে এই চাকরির সার্কুলারের ক্ষেত্রে। তো বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, যেটা সচরাচর মার্কেটিং কাজে চাকরি করতে গেলে আপনাকে যে কোনো স্থানে বা যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান যদি আপনি চাকরি পেয়ে যান বা আপনি যদি ইন্টারভিউ দিতে চলে যান, সেক্ষেত্রে আপনারও তো জানার অধিকার আছে এই প্রতিষ্ঠান আপনাকে কী কী সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে, সেটাও তারা এখানে উল্লেখ করেছে। আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে, তবে এই পদের ক্ষেত্রে কত টাকা বেতন তারা প্রদান করবে সেই বিষয়ে কিন্তু এখানে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেনি। যাতায়াতের ভাতা প্রদান করবে এবং সেলসের ইন্টেন্সিভ প্রদান করবে, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে, রয়েছে গ্র্যাচুইটি, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বার্ষিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা তাদের এই সার্কুলারটিতে বা এই পদটিতে তারা রেখেছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে অনেক কথাই বলছি, তবে সেই পদের নামটাই আমরা এখনো বন্ধুরা বলিনি। তো আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করেছে ACI Animal Health Marketing Officer পদে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু বন্ধুরা প্রার্থী নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারের মাধ্যমে। তো ACI Animal Health বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যারা কাজ করে হচ্ছে গবাদি পশু, মাছ এবং পোলট্রি ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি এবং সম্পূরক খাদ্য উৎপাদন এবং সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা এবং প্রয়োজনীয় কারিগরি শিক্ষা এবং ব্যবসায় সহায়তা নিশ্চিত করার মাধ্যমে খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকে। ACI Animal Health দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো বন্ধুরা, আপনারা যারা ACI Animal Health-এর Marketing Officer পদের সরাসরি সাক্ষাৎকার দিতে চান, তারা কিন্তু বন্ধুরা এই চাকরিটি আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু আপনার জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরির সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি আমার এই চ্যানেলে দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে বন্ধুরা তৈরি করে পোস্ট দেবো আপনাদের কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।